প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী, তাদের মধ্যে যাদের ইতিহাস বিষয়টি ছিল তাদের আজ ইতিহাস পরীক্ষা হয়েছে। আমি প্রশ্নের এমসিকিউ এবং এসএকিউগুলির সঠিক উত্তরগুলি দিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্যারিসে। নেক্সট, জীবন স্মৃতি কার আত্মজীবনী? আশা করি এই প্রশ্নের উত্তর প্রত্যেকেই জানো, Rabindranath Thakur. Next, Uncle Thomas Cabin এর রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর হ্যারিয়েট বিচার স্টো। নেক্সট, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন? সঠিক উত্তর ব্রিটিশরা। আচ্ছা, পরের প্রশ্ন, নবাবী আমলে বাংলার রাজধানী ছিল? সঠিক উত্তর মুর্শিদাবাদ। দেখো, এরপর স্তম্ভ মেলানো রয়েছে, তোমাদের স্তম্ভটি আমি একটু বলে দিই। স্যার জন শোর এর সাথে হবে দশশালা ভূমি ব্যবস্থা, ওয়ারেন হেস্টিংস এর সাথে হবে ভ্রাম্যমাণ কমিটি, স্যার আয়ারকুট হবে বন্দিবাসের যুদ্ধ, নানা ফড়নবিশ মারাঠা ম্যাকিয়াভেলি। তাহলে সেই অনুযায়ী BCDA, এবার BCDA এই দেখো, অর্থাৎ অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, 1842 সালের 29 আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর নানকিংয়ের সন্ধি। নেক্সট, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? জ্যোতিরাও ফুলে। তোমাদের বলে রাখি, তোমাদের প্রচুর প্রশ্ন কিন্তু আমার সাজেশন থেকে কমন এসেছে। এমনকি বিগত দুদিন আগে আমি প্রশ্ন উত্তর সহ, অর্থাৎ ছোট প্রশ্নের উত্তর সহ একটি ভিডিও দিয়ে দিয়েছিলাম। সেই প্রশ্নগুলি থেকেও তোমরা প্রচুর এমসিকিউ এবং এসএকিউ কমন পেয়েছো, আর বড় প্রশ্ন তো অবশ্যই পেয়েছো। আচ্ছা, এবার পরের প্রশ্নটি দেখো, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করে? উত্তর হবে নব্যবঙ্গ গোষ্ঠী। নেক্সট, চীনে 1911-র গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন? সঠিক উত্তর সান ইয়াত সেন। নেক্সট, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন? সঠিক উত্তর সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হল লাহোর। নেক্সট, ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন, অর্থাৎ 1906 সালে যে সিমলা ডেপুটেশন বা সিমলা দৌত, এর নেতৃত্ব দেন আগা খাঁ। নেক্সট, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? এই তিনজনই ছিলেন সদস্য। তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, লর্ড ওয়াভেল ছিলেন না। নেক্সট, ইন্দোনেশিয়ায় কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? সঠিক উত্তর হল্যান্ড।
আচ্ছা, পরের প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা হলেন? সঠিক উত্তর বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক ডেভিড হরোউইচ। আবার একটি স্তম্ভ মেলানো রয়েছে। দেখো, হ্যারি ট্রুম্যান ছিলেন মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্ট্যালিন ছিলেন রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, মার্শাল টিটো ছিলেন যুগোস্লেভিয়ার রাষ্ট্রপ্রধান। তাহলে এখানে CADB, সেই অনুযায়ী অপশন বি হয়ে যায় সঠিক উত্তর। CADB, হ্যাঁ CADB, option B হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, ন্যাটো গঠিত হয়? সঠিক উত্তর 1949 সালে। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন গামাল আবেদেল নাসের। আচ্ছা, নেক্সট, প্যাট্রিস লুমুম্বা কে ছিলেন? কঙ্গোর প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন শেখ মুজিবুর রহমান। ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন বিক্রম সারাভাই। আচ্ছা, আর একটি প্রশ্ন রয়েছে এমসিকিউতে, শেষ প্রশ্ন, স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর জওহরলাল নেহেরু। এবার আমরা এসএকিউগুলি দেখে নেব, চলো। প্রথম প্রশ্ন, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর ক্রিস্টোফার কলম্বাস। নেক্সট, সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তা কে? উত্তর হারবার্ট স্পেন্সার। নেক্সট, মার্কেন্টাইলবাদ কি? উত্তর, মার্কেন্টাইলবাদ হলো একটি সংরক্ষণবাদী অর্থনৈতিক মতবাদ। এর মূল কথা ছিল রাষ্ট্রের অর্থনীতির নিয়ন্ত্রণ থাকবে রাষ্ট্রের হাতে, রাষ্ট্র ও বণিকের স্বার্থ অভিন্ন। এই মতবাদের দ্বারা প্রভাবিত হয়ে ইউরোপের রাষ্ট্রগুলি ষোড়শ থেকে অষ্টাদশ শতকের মধ্যে তাদের উপনিবেশিক সাম্রাজ্যের প্রসার ঘটায়। নেক্সট, ইম্পেরিয়ালিজম স্টাডি বইটির লেখককে? উত্তর ব্রিটিশ অর্থনীতিবিদ J.A. Hobson. Next, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর স্যার এলিজা ইম্পে। আর স্বাধীনতার পরবর্তী ছিলেন হরিলাল জে কেনিয়া। আচ্ছা, পরের প্রশ্ন, রায়তারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়েছিল? উত্তর বোম্বাই ও মাদ্রাজে। নেক্সট, রুদ্ধদ্বার নীতি কী ছিল? ক্যান্টন বাণিজ্যে অংশগ্রহণকারী বিদেশি বণিকদের চীনা ভাষা ও আদব কায়দা শিক্ষা নিষিদ্ধ ছিল। তারা ক্যান্টনে চীনা ফৌজদারি ও বাণিজ্যিক আইন মেনে চলতে বাধ্য ছিল ও বাণিজ্যের মরশুম শেষে তাদের বন্দর ছেড়ে চলে যেতে হতো। এই নীতি ছিল রুদ্ধদ্বার নীতি। নেক্সট কোয়েশ্চেন, ভাইকম সত্যাগ্রহ কি? ভারতবর্ষে জাতিভেদ নামক কুৎসিত প্রথা ও অস্পৃশ্যতার বিরুদ্ধে অ্যাভাঙ্কোর রাজ্যে নারায়ণ গুরু, কে মাধবন প্রমুখদের নেতৃত্বে সম্মিলিত প্রতিবাদ গড়ে ওঠে 1924 30 মার্চ থেকে 1925 সালের 23 নভেম্বর পর্যন্ত, যা ভাইকম সত্যাগ্রহ নামে পরিচিত। নেক্সট, কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, কার উদ্যোগে নববিধান গঠিত হয়েছিল? উত্তর কেশবচন্দ্র সেন। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? 1901 সালে 7ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, শত দিবসের সংস্কার কি? চীনের অন্যতম বুদ্ধিজীবী কাও ইউ ওয়ের সংস্কারের দাবিতে 1895 সালে চীন সম্রাট কোয়াং সুকে একটি আবেদন করে। এই আবেদন অনুসারে চীন সম্রাট 100 দিন ধরে যে সংস্কার কর্মসূচি গ্রহণ করেন তা শতদিবসের সংস্কার নামে পরিচিত। নেক্সট, ভারতে পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইনে প্রবর্তিত হয়? সঠিক উত্তর ভারতীয় কাউন্সিল আইন 1909, যা সাধারণত মর্লে মিন্টো রিফর্মস নামে পরিচিত। নেক্সট, কবে রাওলাট সত্যাগ্রহের সূচনা হয়? উত্তর 1919 খ্রিস্টাব্দের 6 এপ্রিল। ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। দেখো আমি কতগুলি নাম লিখে দিয়েছি, তোমরা একজনের নাম লিখলেই হবে। প্রীতিলতা ওয়েদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, কমলা দাশগুপ্ত, ইলা সেন, সুলতা কর, সুহাসিনী গাঙ্গুলি। অনেক সশস্ত্র বিপ্লবী নারী রয়েছে, তাদের মধ্যে যে কোনো একজনের নাম লিখে দিলেই হবে। আচ্ছা, নেক্সট, রশিদ আলী দিবস কবে পালিত হয়? 12ই ফেব্রুয়ারি। ভিয়েতমিন কি? 1941 সালে ভিয়েতনামের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে হোচিমিনের নেতৃত্বে গড়ে ওঠা এক সংগঠন। নেক্সট, কোন সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে? 7ই ডিসেম্বর 1941 সাল। পরের প্রশ্ন, ট্রুম্যান নীতি কি? মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান 1947 খ্রিস্টাব্দের 12ই মার্চ মার্কিন কংগ্রেসের এক বক্তৃতায় তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে যে সামরিক ও আর্থিক সাহায্যদানের প্রতিশ্রুতি দিয়েছিল তাই ট্রুম্যান নীতি নামে পরিচিত। আচ্ছা, এরপরের কোয়েশ্চেন, ইয়াসের আরাফত কে ছিলেন? উত্তর, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান ও প্যালেস্টিয়ান অথরিটি প্রেসিডেন্ট এবং একজন সমাজতান্ত্রিক। পরের প্রশ্ন, প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, 1961 সালে বেলগ্রেডে। নেক্সট, ভারত চীন যুদ্ধ কোন বছর হয়েছিল? 1962। আচ্ছা, পরের প্রশ্ন, স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? উত্তর, PV Narasimha Rao. Next, স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, আহমেদ বেন বেল্লা। এই তোমাদের এমসিকিউ এবং এসএকিউগুলির সঠিক উত্তর।
তোমাদের মধ্যে যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে তারা প্রয়োজনীয় মনে করলে এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো সাজেশনগুলি। আর এমসিকিউ এসএকিউগুলি কিন্তু আমি উত্তর সহ দিয়ে দিয়েছি এবং আমি আশাবাদী যে প্রশ্নগুলি আমি দিয়েছি তার মধ্যে তোমরা 98 থেকে 99% অবধি কমন পাবে। তোমাদের প্রত্যেকের বাকি পরীক্ষাগুলি খুব ভালো হোক, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই প্রার্থনাই করি।